আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রতিদিন কষ্ট করে উপার্জন করি টাকা, কিন্তু সেই টাকা কিভাবে নিরাপদে রাখা যায় আর কোথায় রাখলে বেশি লাভ হবে, এই প্রশ্নটা সবার মনেই ঘোরাফেরা করে। অনেকে টাকা ব্যাংকে রাখেন, কিন্তু ব্যাংকের বাইরে আরও কিছু জায়গা আছে যেখানে টাকা রাখলে আপনি শুধু নিরাপদই থাকবেন না, বরং সময়ের সাথে সাথে আপনার অর্থ বহুগুণে বৃদ্ধি পাবে। যেমন সোনা, জমি বাড়ি, সরকারি সঞ্চয়পত্র, ছোট ব্যবসা, এমনকি হালাল ইনভেস্টমেন্ট ফান্ড। প্রতিটি জায়গারই আছে আলাদা আলাদা সুবিধা ও লাভের দিক। কেউ দীর্ঘমেয়াদে জমি বা সোনায় ইনভেস্ট করে ভবিষ্যৎ সুরক্ষিত করতে পারেন, আবার কেউ চায় ছোট ব্যবসায় ঝুঁকি নিয়ে বড় প্রফিট তুলতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব কোন জায়গায় টাকা রাখলে সবচেয়ে বেশি লাভ হয়, কোনটা সবচেয়ে নিরাপদ, আর কোন জায়গায় বিনিয়োগ করলে আপনাদের ভবিষ্যৎ হবে আরও উজ্জ্বল ও নিশ্চিত। তাহলে দেরি না করে চলুন শুরু করি আজকের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা। এক, সোনা ও রূপা, গোল্ড অ্যান্ড সিলভার। সোনা এমন এক সম্পদ যার দাম কখনো দীর্ঘমেয়াদে কমে যায় না। পৃথিবীর যত অর্থনৈতিক সংকটই আসুক, সোনার চাহিদা সবসময় থেকেই যায়। তাই একে বলা হয় সেফ হ্যাভেন অ্যাসেট বা নিরাপদ আশ্রয়স্থল। বাংলাদেশ সহ পুরো পৃথিবীতেই দেখা যায়, প্রতিবার মুদ্রাস্ফীতি বেড়ে গেলে টাকার মূল্যমান কমে যায়, কিন্তু সোনার দাম হঠাৎ করে বেড়ে যায়। এ কারণেই ধনী মানুষরা সবসময় তাদের সম্পদের একটা বড় অংশ সোনায় রাখেন। পিয়া পয়েন্ট ঘোটা পোয়ার ইনভেস্ট করার কয়েকটি উপায় আছে। এক, গহনা আকারে, তবে এখানে মেকিং চার্জ কেটে গেলে আসল লাভ কিছুটা কম হয়। দুই, গোল্ড বার বা কয়েন আকারে সবচেয়ে লাভজনক, কারণ এখানে খরচ কম এবং ভ্যালু সরাসরি বেড়ে যায়। তিন, সিলভার, রূপা, তুলনামূলক সস্তা, কিন্তু ভবিষ্যতে এর দামও ধীরে ধীরে বাড়ছে। ধরুন আজকে আপনি এক ভরি সোনা কিনলেন এক লাখ টাকায়, পরবর্তী তিন চার বছরে সেই সোনার দাম বেড়ে গিয়ে হলো এক লাখ পঞ্চাশ হাজার। তাহলে আপনার মূল টাকার উপর সরাসরি পঞ্চাশ পার্সেন্ট লাভ হয়ে গেল। আবার যে কোনো সময় জরুরি প্রয়োজনে এটা সহজেই বিক্রি করে ক্যাশে রূপান্তর করা যায়। সবচেয়ে বড় সুবিধা হলো, সোনা কখনো সম্পূর্ণ মূল্য হারায় না। যত পুরনোই হোক, ভ্যালু থেকেই যায়। টাকার মতো সময়ের সাথে সাথে এর ভ্যালু কমে না, বরং বাড়ে। তাই যাদের লক্ষ্য দীর্ঘমেয়াদে টাকা সুরক্ষিত রাখার বাড়ানো, তাদের জন্য সোনা ও রূপা হতে পারে সবচেয়ে শক্তিশালী ইনভেস্টমেন্ট জায়গা। দুই দুই রিয়েল এস্টেট বা জমি বাড়ি। জমি পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদগুলোর একটি, কারণ মানুষ যত বাড়বে, জমির চাহিদাও তত বাড়বে, কিন্তু জমি কখনো বাড়ে না। এজন্য জমি কেনাকে দীর্ঘমেয়াদী সেরা ইনভেস্টমেন্ট বলা হয়। বাংলাদেশে দেখা যায়, শহরাঞ্চলের জমি পাঁচ বছর আগে যে দামে কেনা যেত, এখন সেটির দাম দ্বিগুণ বা তিনগুণ হয়ে গেছে। শুধু জমিই নয়, যদি জমির উপর বাড়ি বা দোকান তৈরি করেন, তাহলে ভাড়া থেকেও নিয়মিত আয় আসবে।
জমিতে ইনভেস্ট করার সুবিধা: দাম সবসময় বাড়ে, লস হবার সম্ভাবনা নেই বললেই চলে। রিয়েল এস্টেটে ইনভেস্ট করলে ভবিষ্যতের জন্য শক্তিশালী সম্পদ তৈরি হয়, ভাড়া দিয়ে মাসিক ইনকাম পাওয়া যায়। তবে খেয়াল রাখতে হবে, ভালো লোকেশন, কাগজপত্র যাচাই আর বিশ্বস্ত ডেভেলপারের মাধ্যমে জমি বা বাড়ি কেনা উচিত। ধুমি তিন, সরকারি সঞ্চয়পত্র, ন্যাশনাল সেভিং সার্টিফিকেট, এনএসসি। যারা ঝুঁকি নিতে চান না, তাদের জন্য সঞ্চয়পত্র হচ্ছে সবচেয়ে নিরাপদ জায়গা। এখানে আপনি টাকা বিনিয়োগ করলে সরকার থেকে নির্দিষ্ট সময় শেষে নিশ্চিত প্রফিট পান। বাংলাদেশে সঞ্চয়পত্রে সাধারণত এগারো থেকে বারো পার্সেন্টের মতো সুদ বা মুনাফা পাওয়া যায়, যা ব্যাংকের তুলনায় অনেক বেশি। আর সবচেয়ে বড় সুবিধা হলো, এখানে আপনার মূলধনের কোনো ঝুঁকি নেই, কারণ সরকার গ্যারেন্টি দিচ্ছে। সঞ্চয়পত্রের সুবিধা: শতভাগ নিরাপদ, নির্দিষ্ট সময় শেষে নিশ্চিত মুনাফা। দীর্ঘমেয়াদী টাকা রাখলে মুনাফা আরও বেশি। তবে মনে রাখতে হবে, একসাথে অনেক টাকা সবাই কিনতে পারবেন না, এখানে সীমাবদ্ধতা আছে। কিন্তু সাধারণ মানুষের জন্য এটি অন্যতম সেরা নিরাপদ ইনভেস্টমেন্ট। ধুমি চার, ছোট ব্যবসা বা পার্টনারশিপ। সবচেয়ে বেশি প্রফিট যদি কোথাও পাওয়া যায়, তা হলো ব্যবসা। কারণ ব্যবসায় আপনি নিজের নিয়ন্ত্রণে থেকে ঝুঁকি নিতে পারেন এবং এক এক সময় এক একভাবে লাভ বাড়াতে পারেন। ছোট ব্যবসায় কম পুঁজিতেও শুরু করা যায় আর ধীরে ধীরে সেটিকে বড় করা যায়, যেমন কৃষি প্রজেক্ট, মাছ চাষ, মুরগি খামার, সবজি চাষ, food business, hotel, fast food, bakery, online ব্যবসা, ই কমার্স, ডেলিভারি সার্ভিস, ছোট ফ্যাক্টরি, পোশাক, ফার্নিচার, হোম অ্যাপ্লায়েন্স। ব্যবসায় ইনভেস্ট করার সুবিধা: প্রফিট সবচেয়ে বেশি দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, এমনকি পঞ্চাশ পার্সেন্টও পর্যন্ত হতে পারে। চাকরির মতো নির্দিষ্ট সীমিত ইনকামের মধ্যে থাকতে হয় না। নিজের নিয়ন্ত্রণে ঝুঁকি ও লাভ দুটোই থাকে। তবে শর্ত হল সঠিক পরিকল্পনা, বাজার বোঝা আর বিশ্বস্ত পার্টনারশিপ ছাড়া ব্যবসা করা ঠিক নয়। পাঁচ, হালাল ইনভেস্টমেন্ট ফান্ড বা মিউচুয়াল ফান্ড। অনেকেই সরাসরি ব্যবসা বা শেয়ার বাজারে যেতে চান না, কারণ সেখানে ঝুঁকি বেশি এবং সবসময় সময় দিয়ে ম্যানেজ করতে হয়। এ সমস্যার সমাধান হল হালাল ইনভেস্টমেন্ট ফান্ড বা ইসলামিক মিউচুয়াল ফান্ড। এখানে আপনি টাকা রাখবেন আর বিশেষজ্ঞরা আপনার হয়ে শরিয়া অনুযায়ী বিভিন্ন প্রজেক্ট, কোম্পানি বা ব্যবসায় ইনভেস্ট করবে। তারপর সেখান থেকে যে প্রফিট আসবে, সেটা নির্দিষ্ট নিয়মে আপনার সাথে শেয়ার করা হবে। হালাল ইনভেস্টমেন্ট ফান্ডের সুবিধা হল, এখানে সুদ বা রিবা নেই, সবকিছু ইসলামিক শরিয়া অনুযায়ী হয়। ঝুঁকি তুলনামূলক কম, কারণ পেশাদাররা আপনার টাকা ম্যানেজ করে। আপনি একা পুরো ব্যবসা চালাতে না পারলেও এখানে অংশগ্রহণ করতে পারবেন। দীর্ঘমেয়াদে ভালো মুনাফা পাওয়া যায়। উদাহরণস্বরূপ, বাংলাদেশে কিছু ইসলামিক ব্যাংক এবং বিনিয়োগ প্রতিষ্ঠান এখন হালাল ফান্ড চালু করেছে। এতে সাধারণ মানুষও সহজে টাকা রেখে প্রফিট তুলতে পারছে। শেষ কথা।
বন্ধুরা, টাকা উপার্জন করা যত কঠিন, ঠিক ততটাই কঠিন হলো সেই টাকা নিরাপদে রাখা এবং সঠিক জায়গায় ইনভেস্ট করা। কেউ সোনা ইনভেস্ট করে, কেউ জমিতে, কেউ আবার সরকারি সঞ্চয়পত্র বা ছোট ব্যবসায়। আর আধুনিক যুগে হালাল ইনভেস্টমেন্ট ফান্ড অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। মূল কথা হলো, আপনার লক্ষ্য কি, সময় কতদিনের জন্য আর ঝুঁকি নেওয়ার মানসিকতা কতটা, তার উপর নির্ভর করবে কোন জায়গায় টাকা রাখবেন। তাই ভাবনা চিন্তা করে আল্লাহর ওপর ভরসা রেখে হালাল উপায় ইনভেস্ট করুন। দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই আপনার সম্পদ শুধু সুরক্ষিতই হবে না, বরং বহুগুণে বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আশা করি আজকের ভিডিও আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।